প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি এটা NSI এর কম্পিউটার অপারেটর 2021 সালে এই প্রশ্নটি এসেছিল। বেসিক থেকে যদি আমরা চিন্তা করি এবং বেসিক যদি ক্লিয়ার থাকে, একটা অঙ্ক 10 সেকেন্ডের উপর লাগার কথা। দেখেন, x equal to -3 হলে x এর মান কত? -3। তাহলে -3 x to the power 1 এর মান কত? চলুন তাহলে আমরা দেখি। দেওয়া আছে কত? -3 x to the power 1। তাহলে এখানে আমাদের -3 আছে ইন্টু x এর মান কত? -3, এর পাওয়ার কত? 1। তাহলে -3 1 পাওয়ারে 1 হয়, এইটাও ইন্টু -3 হয়। তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3 তিরিকে 9। একেবারে রেজাল্ট সহজ, একেবারে সহজ। আমরা বেসিক যদি ক্লিয়ার থাকে অঙ্ক কোনো ব্যাপার না। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।